কেউ বলছে বারো ঘন্টা পর ডিম সাদা হয়ে গেছে, কেউ বলছে আমি কতটা জায়গা দেবো বুঝতে পারছি না, কেউ বলছে কি খাওয়াবো। অল্প খরচায় চল্লিশ পঞ্চাশ টাকা খরচা করলে আপনার একটা চেম্বার হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাইরে ফাঁকা জায়গাতে এই ব্যবস্থাপনাটা করেছি, কিন্তু আপনারা কেউ বাইরে করবেন না, কারণ এই বাইরে ফাঁকা জায়গাতে এই কালচারটা কিন্তু হবে না। আপনারা সবসময় শেডের ভিতরে করবেন। ধরে নিন নিচের যে গ্রাউন্ডটা সেটা আপনাদের শেডের নিচে। এইবার এই রকম ঠিক ইট দিয়ে একটা সাজিয়ে আপনারা যেমন যে মাপের করতে চান সেইভাবে করে নেবেন। আমি এটার মাপ রেখেছি চার ফুট বাই চার ফুট। এক পেয়ার শিঙি মাছের জন্য যে ডিম হবে সেই ডিমটা হ্যাচ হওয়ার পর এর ভিতরে আপনি দশ থেকে পনেরো দিন রাখতে পারবেন বা কালচার করতে পারবেন। এইবার আপনাদেরকে দেখাবো, এই দেখুন ইট এইভাবে চার ফুট বাই চার ফুট নিয়ে আমি কিন্তু একটা চেম্বারের আকার দিয়ে নিয়েছি। তো এইবার আমি নিচেতে বসাবো, যাতে চিকটা মানে কোনো ছেদ না হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু একটা করে চিক বিছিয়ে নিচ্ছি। এই দেখুন আমি পলিথিন এবার বিছানোর কাজটা করছি। ঠিক এইভাবে নিচেই আমি যাতে এই পাতলা চিকটা যাতে ছেদ না হয়ে যায় তার জন্য আমি বস্তা বিছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই পলিথিনটা এইরকমভাবে বসিয়ে বসিয়ে কিন্তু এঁটে দিচ্ছি। এর ভিতরে এবার দেওয়া হবে জল।
আমি রাজীব আর আপনারা দেখছেন Agriculture thefamily. যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাচিং সংক্রান্ত প্রবলেম হলে আমায় কমেন্ট করে জানাবেন, তার ওপর নতুন করে ভিডিও করে দেবো।
আমাদের প্রথম ইনস্টলমেন্ট যেটা লাগবে সেটা হচ্ছে হ্যাচিং করার জন্য এরকম একটা গামলা, এরকম একটা গামলা আর তার সঙ্গে এরকম একটা ড্রাম। এই ড্রামে আমরা প্রথম ইনজেক্ট করার পর মেল ফিমেল মাছগুলোকে কিন্তু এই ড্রামের ভিতরে দেবো। ড্রামের ভিতর এরকম একটা, আমি এই প্রসেসটা করেছি কিন্তু প্লাস্টিকের পেতে দিয়ে। আপনারা আপনাদের নিজের আইডিয়া বুদ্ধি দিয়ে যে যেমন পারবেন করে নেবেন। এই পেতেটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মেল ফিমেল মাছ ওপরে থাকবে, ডিমগুলো নিচতে পড়ে যাবে, কারণ ডিমগুলো যাতে ওরা পরবর্তীকালে নষ্ট না করে দিতে পারে তার জন্যই পেতেটা দেওয়া। তারপরে বারো ঘন্টা পর কি ষোলো ঘন্টা পর যখন ডিম দেওয়া হয়ে যাচ্ছে, সেটা সাইফোনের মাধ্যমে ডিমটা তুলে আমরা এই গামলাতে জল দেব, মোটামুটি সাত ইঞ্চি মতো জল দেব।
ঠিক এরকম দুটো গামলা লাগবে। ফিমেলের কাছ থেকে যা ডিম বেরোবে সেই ডিমটার জন্য এরকম একটা দু পিস আমাদের গামলা লাগবে। গামলাতে আমরা সাত থেকে আট ইঞ্চি জল দেবো, দিয়ে ওখানে দিয়ে দেবো। হ্যাঁ, ঠিক এইভাবে জল দেওয়া থাকবে আগের থেকেই। আমরা ডিমটা তোলার পর ছোট সরু সাইফন পাইপের মাধ্যমে ডিমগুলো কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। এইবার তারপরে কি লাগবে, আমি আমার ভিডিওতে বারবার বলি, জল অপচয় না করে কিন্তু আমরা হ্যাচিংটা করব, সেটা শিঙি মাছের জন্য। তো এরপরে আমাদের এরকম একটা এয়ার পাম্প লাগবে। কেউ বেশি বড় এয়ার পাম্প কেনার দরকার নেই। ঠিক অ্যাকোরিয়ামের দোকানে আপনারা এই এয়ার পাম্প পেয়ে যাবেন বা অনলাইনেও পেয়ে যাবেন। তো এটাতে দুটো নল আছে, এরকম ঠিক দুটো নলের যে এয়ার পাম্পগুলো আছে আপনারা নিয়ে নেবেন। এর সঙ্গে থাকবে একটা ইয়ার স্টোন, এক একটা গামলাতে একটা করে ইয়ার স্টোন দিয়ে দেবেন। এবার এরিয়েশন স্টার্ট থাকবে, স্টার্ট থেকে গেল। এরিয়েশন স্টার্টের পর চার ঘন্টা পর পর কিন্তু জলটা চেঞ্জ হবে। এইবার বারো ঘন্টা পর থেকে যখন হ্যাচ শুরু হবে, হ্যাচ শুরু হবার চব্বিশ ঘন্টা পর কিন্তু ওই গামলা থেকে যে মাছগুলো হ্যাচিং হয়ে যাবে সেই হ্যাচিং মাছগুলো তুলে কিন্তু আমাদেরকে এই রকম একটা চেম্বারে নিয়ে আসতে হবে। এটাই মূলত দেখানো। অনেকেই আমাকে যে প্রশ্নগুলো করছেন তাদের জন্য যে হ্যাচ হয়ে যাওয়ার পর কতটা জায়গা কতটা কি করব সেটা বুঝতে পারছে না। ঠিক এরকম চার বাই চার একটা চেম্বার শেডের ভিতরে এরকম অল্প খরচায় তিরপল বিছিয়ে এরকম একটা চেম্বার করে নিতে হবে। তাতে কিন্তু সেই হ্যাচ হওয়ার মাছগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে এই চেম্বারটাতে আপনারা মন করলে পনেরো দিন রাখতে পারবেন। এর ভিতরে ফিডিং বা খাওয়া দাওয়ার ম্যানেজমেন্ট টোটালটা এর ভিতরে হবে, এর ভিতরে হবে এবং এখান থেকেই জল চেঞ্জের যে প্রক্রিয়া সেটাও হবে। এর পরের ভিডিওতে আমি ডিটেলস একদম প্র্যাকটিক্যালে এই এই চেম্বারেতেই আমি দেখাবো। এই ধরনের চেম্বারেতেই গামলাতে হ্যাচ করার পর কতক্ষণ পর আমি নিয়ে যাচ্ছি, কতক্ষণ পর হ্যাচ হচ্ছে, হ্যাচ হওয়ার পর ডিমগুলো কিভাবে আমি সাইফোনের মাধ্যমে ট্রান্সফার করছি, টোটাল এগুলো থাকবে নেক্সট ভিডিওতে। আপনারা অনেকেই জানেন যে আজ থেকে পাঁচ বছর আগে বায়োফ্লক নিয়ে একটা বিরাট হৈ হৈ কাণ্ড পড়েছিল, কিন্তু সেই হৈ হৈ কাণ্ডর পর অনেকেই কিন্তু এই বায়োফ্লক কালচার বা ট্যাঙ্ক কালচার টিকিয়ে রাখতে পারিনি। তার বেশ কিছু কারণ ছিল, যেমন নিজের পোনা মানে চারা পোনা নিজের ছিল না, কোন ট্যাঙ্কিতে কি পরিমাণের মোটর বা পাম্প লাগিয়ে এরিয়েশন দিতে হবে এই ধরনের ধারণাগুলো ছিল না। তার জন্য ইলেকট্রিক বিলের চার্জ অনেক বেশি পড়ে যাচ্ছিল। এই সব ছোট ছোট কিছু কারণের জন্য কিন্তু বায়োফ্লক আজকে চলে গেছে। কিন্তু তারই মধ্যে গোটা কতেক ব্যক্তি বা যারা এই মাছ চাষটা ট্যাঙ্কিতে কিভাবে করবে, যারা এটাকে নিতে পেরেছে এখনো পর্যন্ত তাদেরই চালু আছে। যেমন আমার চালু আছে এখনো পর্যন্ত। বায়োফ্লক পশ্চিমবাংলাতে ফার্স্ট টাইম যখন আসে তাদের মধ্যে আমিও একজন ছিলাম, আমিও বায়োফ্লক করেছি। এখন আমি যে কালচারটা করি বায়োফ্লক কিছুটা কিছুটা নিজের বুদ্ধি, নিজস্ব কালচার, এই তিন চার রকম মিক্স করে কিন্তু আমি কালচারগুলো করছি এবং আমি তাতে সাকসেস। আমার কিছুদিন আগেই আমার হারভেস্টিং হয়েছে, আমার একটা চেম্বারেতে শিং মাছ চাষ করা ছিল, কিন্তু আমি হারভেস্টিংয়ের আপনাদেরকে ভিডিও দেখাবো, আপনারা নিজেরা গেজ করবেন যে কতটা পরিমাণে মাছ হতে পারে। আমি এই অন ক্যামেরাতে আমি কিন্তু বলবো না যে কত কুইন্টাল মাছ হয়েছিল, তো এটা আপনারা গেজ করে কমেন্ট করে জানাবেন যে কতটা মাছ হয়েছে আর মাছ কেমন হয়েছে। তো যে সকল বন্ধুরা এখনো চেম্বার এর আগে হয়তো করেছিলেন বা গোল্ড ট্যাঙ্ক করেছিলেন বা তারপলিন ট্যাঙ্ক করেছিলেন, আমি সেই সব বন্ধুদেরকে বলবো এর আগে যে হাওয়াটা এসেছিল লাখো লাখো টাকা ইনকাম, এই ধরনের ইনকাম নেই, একটা লিমিটেড ইনকাম, যে ইনকামটা দু চারটে কালচার করলে একটা বেকার ছেলের কিন্তু জীবিকা চলতে পারে। আমি এখনো কালচারটা ধরে রেখেছি। আপনাদেরকে বলবো ওই যে চেম্বারগুলো করে রেখেছেন ফালতু নষ্ট না করে কালচারে আসুন, নিজেরা প্রোডাকশান করুন বাচ্চা। এর আগে কি হয়েছে, বাংলাদেশ থেকে আসতো সেই চারা শিং বা মাগুরের, সেইগুলো ট্রেস খেয়ে আসতো এবং প্রচুর মেডিসিন ইউজ করে সেই বাচ্চাগুলোকে নেওয়া আসা হতো বাংলাদেশ থেকে। সেই বাচ্চা চেম্বারে এসে হয় মারা যেত, নচেত ফিমেল পার্সেন্টটা মারা যেত, মেলগুলো ট্যাঙ্কিতে রয়ে যেত। সেই কারণেই কিন্তু আমাদের মতো এই ছোট ছোট যেসব ভাইরা, অনেক অল্প বয়সের ছেলেরা কিন্তু এই ট্যাঙ্ক কালচারেতে পৌঁছে গিয়েছিল। তারা সবাই এই কালচার করতে গিয়ে কিন্তু বাধার বিপদ, বাধা পেয়ে বাধা পেয়ে কিন্তু এই কালচার থেকে সরে এসেছে বা ভেবেছে যে মাছ চাষ ট্যাঙ্কিতে হবে না বা হয় না বা এতে এমন তেমন পরিমাণের কিছু লাভ নেই। তো আমি এই ধারণা থেকে আপনাদেরকে বাইরে আনতে চাই। নিজেরা শিং বা মাগুর বা ক্যাটফিশ গোত্রের যে সব মাছগুলো আছে নিজেরা ব্রিডিং করুন, নিজেদের মাছ নিজেরা প্রোডাকশান করলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি পাঁচ থেকে ছ গুণ বেশি লাভ প্রফিট করা যায়। এক হচ্ছে সিড বিক্রি, মানে বাচ্চা বা চারা বিক্রি। দ্বিতীয় নিজের যতটা প্রয়োজন পুকুরে বলুন বা নিজের কালচার চেম্বারে বলুন, সেটা নিজের প্রোডাকশান হলে কিন্তু অনেকটা পরিমাণে লাভ করা যায়। প্লাস মার্কেটে আপনি মার্কেটিংও করতে পারবেন, অনেক চাষি আপনার কাছ থেকে নিয়ে যাবে। এর আগে আমার চ্যানেলে আপনারা এই ধরনের ভিডিওগুলো পেয়েছেন। আমি শিঙি মাছের ব্রিডিং নিয়ে অনেক ভিডিও দিয়েছি। দু হাজার চব্বিশ সালে আমি ফেব্রুয়ারি মাসের দিকে একটা ফার্স্ট ব্রিডিং করেছি। আমার নিজস্ব আইএমসি পুকুর থেকে আমি ফেব্রুয়ারির ঠিক আট দশ তারিখ করে জাল হয়েছিল, সেখানে আমি একটা বড় সাইজের ফিমেল পাই আর তিনটে মেল পাই। সেই মাছটাকে আমি কিন্তু হ্যাচিং করেছি। হ্যাচিং করে তারপরে মাছ সেইভাবে ডিম রেডি হয়নি বলে এবছর কিন্তু অনেক রেডি দেরি হয়ে গেছে। তারপরেও আমার ওই যে মাছটা তৈরি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, আমার এই চেম্বারটায় আছে, পিছনের চেম্বারে। তো আজকে মূলত যে বিষয় বস্তু সেটা হচ্ছে স্টেপগুলো কি কি নেবেন। আমাকে আমার কাছে প্রচুর ফোন আসছে যে দাদা কেমনভাবে করব, কেউ বলছে আমি করে ফেলেছি, ডিম মাছে ছেড়ে দিয়েছে, কেউ বলছে বারো ঘন্টা পর ডিম সাদা হয়ে গেছে, কেউ বলছে আমি কতটা জায়গা দেবো বুঝতে পারছি না, কেউ বলছে কি খাওয়াবো, আর্টিমিয়া কি জিনিস, কেঁচো কোথায় পাবো। তারপরে যে বেসিক যে মেন ধারণাটা ফার্স্ট টাইম যে মাছ এনে তাকে কিভাবে করবেন বা বাড়ির ভিতরে এই কালচারটা কিন্তু ওপেন জায়গায় হবে না, আপনাকে শেডের ভিতরে করতে হবে। তা সেই জন্য শেডের ভিতরে প্রথম ইনজেক্ট করার পর ডিম পাস হবে গামলাতে, এবং গামলাতে হ্যাচ হয়ে যাওয়ার পর সেই মাছটা আপনারা কেমনভাবে চেম্বার করবেন খুব অল্প সস্তায়, অল্প খরচায়, চল্লিশ পঞ্চাশ টাকা খরচা করলে আপনার একটা চেম্বার হয়ে যাবে। চল্লিশ পঞ্চাশ টাকা খরচা করে কিভাবে চেম্বার করবেন আর তাতে কি ধরনের এরিয়েশন দেবেন ফার্স্ট টাইম শেখার জন্য আজকে মেন ভিডিওর ফোর্স থাকবে সেটাই। আমি খাবো আপনাদেরকে আমার চেম্বারে কত মাছ হয়েছে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ।